গতকাল রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, তো সকাল সকাল ওয়েদারটা একটু নর্মাল। ঈদের পরে আজকে রাতেই বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা বেশ ভালোই হয়েছিল। আর আমাদের বাসার ব্যাক সাইডটা একদম সবুজ হয়ে গিয়েছে। এখন আসলে বর্ষাকাল শুরু হয়েছে, তো এখন বৃষ্টিতে একটু সবুজ সবুজ ভাব চলে এসেছে। আর আমার এই যে ব্যাক সাইডের ব্যালকনিতে, এটা আমার রুমের সঙ্গেই হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনিতে আমি এই যে গাছ লাগিয়েছি, তো এগুলোতে ফুল আসা শুরু করেছে, তো দেখতে অনেক সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি ডেইলি ব্লগের কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করব। আসলে অসুস্থতার কারণে আসলে ভিডিও সেভাবে কন্টিনিউ দিতে পারিনি, যার কারণে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গিয়েছিল। এই জন্য নতুন করে আমি চ্যানেল খুলেছি। তো আপনাদের সাপোর্ট খুব বেশি জরুরি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ডেইলি রুটিনের যেগুলো যেগুলো আমি আসলে সাধারণত বাসায় করে থাকি সেগুলো নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আজকের সারাদিনে আমি কি করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ওকে,
আজকে সকালটা একটু দেরিতে হয়েছে, বাবা এসে ডেকেছে, তারপরে আমরা উঠেছি। ঘুম অনেক লেট আমরা শুয়েছি। আর সকালে নাস্তা বানানোর সেরকম ঝামেলা খুব একটা ছিল না, কারণ অলরেডি অনেক কিছু রান্না করা আছে। জাস্ট আমরা একটু তো ঈদের অনেক মিষ্টি আইটেম রান্না করা আছে। তো পুরি খাবে বাচ্চারা, তো পুরি করেছি, তার সঙ্গে আলুর দম করেছি, আর মিষ্টি আইটেম বললাম তো অনেক কিছু রান্না করা আছে। বাচ্চারা আসলে মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, যার কারণে পুরি করেছি। আর একটু ছোলা আছে। ঈদের পরে আসলে দাওয়াত খেতে খেতেই দিনগুলো যাচ্ছে। আজকেও দাওয়াত আছে, হলুদের দাওয়াত সন্ধ্যার সময় আমার কাজিনের, আমার খালাতো বোনের, তো ওখানে যাব। তো আমার ছেলে গোসল করেছে, ওর একটা অভ্যাস এতই খারাপ, গোসল করার পরে ওর চুল ভালো করে মুছে নেয় না। তো ছাদে কবুতরকে খাবার দেওয়ার জন্য আসলে এসেছিলাম, খাবার দেওয়া না, ছাদে একটু কাজে এসেছিলাম। তো কবুতরগুলো আসলে ছাদে যে কাউকে আসতে দেখলেই তারা হচ্ছে খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসে। তো ওদেরকে খাবার দেওয়া হলো, আর তার সঙ্গে আর গোলাপ ফুল গাছে ফুল ফুটেছে, ফুল অলরেডি ফুটে ঝরে যাচ্ছে। কখনো রোদ কখনো বৃষ্টি, আসলে এইভাবে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে, ও আম খেতে চেয়েছিল, ওকে আম কেটে দিয়েছি, তো আম খেলো। আর আজকে আমরা রান্না করব, যেহেতু ঈদের পর থেকে মাংস খেতে খেতে অবস্থা খারাপ, তারপরও মাংস একটু রান্না করব, যদিও এটা আজকের জন্য না, আজকে আমরা সবজি দিয়ে ভাত খাবো। তো মুসুরের ডাল দিয়ে আমি পুঁই শাক রান্না করব। আর এদিকে করলা ভাজি তুলে দিয়েছি, আর তার সঙ্গে একটু কাঁঠালের বিচির ভর্তা করে নেব। তো আমার ছেলে আম খেয়ে পানি খাচ্ছে, তো আমি ওকে বললাম, বাবা তুমি আম খেয়ে পানি খাচ্ছ কেন? সাধারণত ফল খাওয়ার আগে কিন্তু একটু পানি খেতে হয়। তো ওর সবসময় উল্টো উল্টি কাজ। আর এদিকে আমার মেয়ে ঘরগুলো একটু ঝেড়ে নিচ্ছে, কারণ গত কালকে দিদি আসেনি। আমাদের ঘর হচ্ছে মোছার জন্য একজন মেয়েট আসে, সে গতকাল আসেনি। আর বললাম না রাতে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, তো একটু বাসার ভিতরে ধুলাবালি ঢুকেছে, তো ওটাই ক্লিন করে দিচ্ছে। আর আমরা সাধারণত আমাদের কাজগুলো নিজেরাই করে থাকি। এদিকে মাংসটা আমি প্রেশারে দিয়ে দিব। অলরেডি আমার দুপুরে যেগুলো আয়োজন সেগুলো হয়ে গিয়েছে। যেহেতু আমরা দুপুরে আজকে সবজি ভাত খাবো, তো সবজি আমাদের ভাত একদম রেডি। মাংসটা তুলে দেব প্রেশারে, ওটা রাতের বেলা ভুনে নেব এক সময়। তো এই যে কাঁঠালের বিচির ভর্তা, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, বাবাও খুব পছন্দ করে। তার সঙ্গে পুঁইশাক দিয়ে মুসুরের ডাল করেছি আর করলা ভাজি, এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো এখন যাব গোসলে, তারপরে নামাজ পড়ে ইনশাল্লাহ খেয়ে নেব। আর সন্ধ্যার দিকে বললাম যে হলুদের দাওয়াত আছে, তো হলুদের দাওয়াতে যাব। আর রান্নাবান্না করেছি আমি, আর ওদিকে আমার মেয়ে ওগুলো সব ঝাড় দিয়ে ক্লিন করে নিয়েছে। জাস্ট রান্নাঘরটা একটু ঝেড়ে নিয়ে আমি ভালো করে মুছে নিয়ে তারপরে গোসলে চলে যাব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটু মাংস অবশ্য আছে রান্না করা, যদি ওরা খেতে চায় তাহলে সেটা গরম করে দেব।
তো আমরা হলুদে গিয়েছি, হলুদের সেরকম ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো আমরা ফ্যামিলি সহ বসেছি। আমার খালাতো বোন, খালা মারা গিয়েছে, খালাকে অনেক মিস করেছি হলুদে গিয়ে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। ওকে।